এখানে অনেকগুলো বিষয়ই থাকবে মানে এখানে শুধু এটুকু বললাম যে একজন জেলা প্রশাসক হিসেবে এবং একজন মানুষ হিসেবে যতটুকু দেওয়া যায় আমি সবটুকু এবং আপনারা জানেন যেহেতু আমি আমি সুতরাং চেষ্টা যাতে এখানকার এই সম্পদ পর্যটন প্রবাসী বিষয় যতগুলো বিষয় আছে সবগুলোকে অ্যাড্রেস করতে এবং তার মধ্যে কিছু বিষয় থাকবে যেগুলো আমি একটু বেশি দেওয়ার চেষ্টা করব কারণ এখানে যে কয়েকটা বিষয় বললাম তো সেই বিষয়গুলো অবশ্যই আমরা চেষ্টা করবো কারণ সিলেট যেহেতু একটা পর্যটন এলাকা এবং এখানে প্রচুর টুরিস্ট আছে এবং প্রাকৃতিক সম্পদ রয়েছে কোনোভাবেই যেন প্রাকৃতিক সম্পদ নষ্ট না হয় সেটা আমাদের খেয়াল রাখতে হবে এবং এটা শুধু জেলা জেলা বা স্টেক হোল্ডার সবাই বহন করতে হবে কারণ সবাই দায়িত্বশীল না হলে কিন্তু করা খুব মুশকিল এই জন্য আমি সকলকে দায়িত্বশীল আচরণ বা ভূমিকা রাখার কথা অনুরোধ করব আমরা আমি আশা করছি যে সবাই মিলে কাজ করলে অবশ্যই সেটা খুব ভালো থাকবে এবং আমাদের প্রাকৃতিক সম্পদ ভালো থাকবে সংরক্ষিত থাকবে পরিবেশ ভালো থাকবে একই সাথে আমাদের পর্যটন নিশ্চিত হবে পাশাপাশি আমাদের ডেভেলপমেন্ট নিশ্চিত হবে তাদের কোনো সন্দেহ নেই